আমাদের দৈনন্দিন জীবনে আমাদের আশেপাশে অনেক সময় আমরা অনেক ধরনের জীবজন্তু দেখে থাকি, কিন্তু সেগুলো যদি স্বাভাবিক আকারের থেকে অনেক বড় হয় তাহলে আমাদের ভয় পাওয়া অথবা চমকে যাওয়াটাই স্বাভাবিক। আর এমন কিছু বৃহৎ প্রাণীদেরকে নিয়েই আজকে আমাদের এই ভিডিও, যেগুলো দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না এবং চিন্তায় পড়ে যাবেন যে এত বড় প্রাণী কি সত্যি আছে। এই ভিডিওতে সবথেকে বড় এবং আশ্চর্য প্রাণীটিকে ভিডিওর শেষে দেখানো হয়েছে, যে প্রাণীটির ওজন প্রায় দুই হাজার আটশো মানুষ অথবা তিরিশটি হাতির ওজনের সমান। তাই সবকিছু জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ছয়, পৃথিবীর সবথেকে বড় কুকুর। আমাদের আশেপাশে আমরা সবসময় অনেক কুকুর দেখতে পাই, যেটা সাধারণ ব্যাপার। কিন্তু যদি হঠাৎ করে আপনার সামনে এমন একটা কুকুর চলে আসে যেটা লম্বায় আপনার থেকে অনেক বড় হতে পারে, তাহলে আপনার ভয় পাওয়াটাই স্বাভাবিক। আর যারা কুকুর দেখে এমনি থেকেই ভয় পায় তাদের কি অবস্থা হবে সেইটা এখানে না বলাই ভালো। জিউস নামের এই কুকুরটি পৃথিবীর সবথেকে বড় এবং লম্বা কুকুর। এই কুকুরটির উচ্চতা প্রায় চুয়াল্লিশ ইঞ্চি এবং এই কুকুরটি দুই পায়ের উপর ভর দিয়ে নিজেকে প্রায় সাত ফিট পর্যন্ত লম্বা করতে পারে, যেটা কুকুরের আকার হিসেবে সত্যি অনেক বিশাল। এই কুকুরটি দু হাজার তেরো সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে সবথেকে বড় কুকুর হওয়ার নাম অর্জন করে, কিন্তু দুর্ভাগ্য এই কুকুরটি দু হাজার পনেরো সালে মারা যায়। তখন এই কুকুরটির বয়স ছিল প্রায় পাঁচ বছর। নাম্বার পাঁচ, পৃথিবীর সবথেকে বড় কুমির। চারশো আটান্ন কেজির এই কুমিরটি পনেরো ফিট নয় ইঞ্চি লম্বা। এই কুমিরটিকে একটি পরিবারের পাঁচজন সদস্য মিলে শিকার করেন। এই কুমিরটি এত বড় হওয়ার কারণে তাদের প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লাগে এই কুমিরটিকে শিকার করতে, তাও আবার বন্দুক দিয়ে। কিন্তু খালি হাতে শিকার করতে গেলে হয়তোবা এই পাঁচজন উল্টো কুমিরের শিকার হয়ে তার পেটে যেত। মনে করা হয় এই কুমিরটির বয়স প্রায় আঠাশ থেকে তিরিশ বছর। এই কুমিরের দেহাবশেষকে আমেরিকার একটি মিউজিয়ামে রাখা হয়েছে। নাম্বার চার, পৃথিবীর সবথেকে বড় কচ্ছপ। গালাপাগোস প্রজাতির এই কচ্ছপটি দুনিয়ার সবথেকে বড় কচ্ছপ। এই কচ্ছপটির ওজন প্রায় চারশো কেজি বা প্রায় দশ মণ। কচ্ছপটি লম্বায় প্রায় ছয় ফিট এক ইঞ্চি। এই কচ্ছপটি কত বড় সাইজের সেটা এই পাশে বসা মানুষটিকে দেখেই ধারণা নিতে পারবেন। গালাপাগোস প্রজাতির কচ্ছপের জীবনকাল প্রায় আশি থেকে একশো বিশ বছর পর্যন্ত হয়ে থাকে, আর এই কচ্ছপটির বয়স প্রায় একশো পাঁচ বছর। সব থেকে চমকে দেওয়ার মতো তথ্য হলো, এটি গালাপাগোস প্রজাতির কচ্ছপ হওয়ার কারণে সারা দুনিয়াতে এই প্রজাতির কচ্ছপের অনেক চাহিদা, আর সে কারণে উনিশশো ছিয়ানব্বই সালে এখান থেকে অনেকগুলো কচ্ছপ চুরি হয়ে যায়। নাম্বার তিন, পৃথিবীর সবথেকে বড় সিংহ। হারকিউলিস নামের এই সিংহটি দুনিয়ার সবথেকে বড় সিংহ। এর ওজন প্রায় চারশো বিশ কেজি এবং ছয় ফুট উঁচু এবং বারো ফিট লম্বা। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই সিংহটির নাম আছে। এই সিংহটি প্রতি ঘন্টায় প্রায় আশি কিলোমিটার গতিতে দৌড়াতে পারে এবং একবারে এক মণের বেশি মাংস খেতে পারে এই সিংহটি। নাম্বার দুই, পৃথিবীর সবথেকে বড় মুরগি। দু হাজার সতেরো সালে চীনের এক খামারি তার ফেসবুক পেজে একটি মুরগির ভিডিও আপলোড করেন, যেটা দেখে সকলের হুঁশ উড়ে যায়। কারণ এই মুরগিটি এত বড় ছিল যে প্রথমে দেখে বিশ্বাস করা কঠিন হবে যে এত বড় মুরগি কি সত্যিই আছে নাকি আমাদের ধোকা দেওয়া হচ্ছে। প্রায় দশ কেজি ওজনের এই মুরগিটি একটি ছোট্ট বাচ্চার থেকেও অনেক বড়। এই মুরগিটি লম্বায় প্রায় দুই দশমিক আট ফিট। ব্রাহ্মা জাতের এই মুরগিটি তার ওজন এবং উচ্চতার জন্য দুনিয়ার সবথেকে বড় মুরগির খেতাব অর্জন করেছে।
এই ভিডিওটি আপলোড করা এই খামারি এবং তার এই মুরগি এত পরিমাণে ভাইরাল হয়ে যায় যেটা তিনি স্বপ্নেও ভাবতে পারেনি। নাম্বার এক, পৃথিবীর সবথেকে বড় প্রাণী। আমরা হয়তো সবাই জানি ব্লু হোয়েল অথবা নীল তিমি এখনো পর্যন্ত পৃথিবীর সবথেকে বড় প্রাণী। যদিও তিমিকে মাছ বলা হয়, এরা কিন্তু মোটেও মাছ নয়, বরং মানুষের মতো স্তন্যপায়ী প্রাণী। কিন্তু পৃথিবীর সবথেকে বড় নীলতিমির ওজন এবং এর আকার সম্পর্কে জানলে আপনি হয়তোবা চমকে যাবেন। পৃথিবীর সবথেকে বড় নীলতিমি প্রায় আটানব্বই ফিট লম্বা, যেটা প্রায় লম্বায় আমাদের দেশের আঠারোটি মানুষের সমান, এবং এর ওজন প্রায় একশো তিয়াত্তর টন, যেটা আমাদের দেশের প্রায় দু হাজার আটশো মানুষের গড় ওজনের সমান, অথবা এর ওজন প্রায় তিরিশটি হাতির সমান ভারী। তাহলে বুঝতেই পারছেন এটা কত বড় এবং কত ভারী একটি প্রাণী। সৃষ্টিকর্তার কত অপরূপ সৃষ্টি এই প্রাণীটি। এর কাছে আমাদের আকৃতি কত তুচ্ছ, কিন্তু তবুও আমরা ক্ষমতার জোরে কত অন্যায় অত্যাচার করি মানুষ এবং প্রাণীর উপর। সৃষ্টিকর্তা যদি এই প্রাণীটির মতো আমাদের এই বিশাল আকৃতির তৈরি করতেন, তাহলে বুঝি আমরা অহংকারে কত অন্যায় অত্যাচার করতাম কে জানে। বন্ধুরা, এই ভিডিওতে দেখানো কোন প্রাণীটিকে আপনার কাছে সবচেয়ে বেশি আশ্চর্যজনক বলে মনে হয়েছে তা কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আর এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।